বর্তমান বিশ্বে যে দুইশো পঞ্চাশ প্রজাতির বিষধর সাপ পাওয়া গেছে তার ভেতর কিং কোবরা হচ্ছে বিশ্বের সবচেয়ে লম্বা ও তৃতীয় বিষধর সাপ। এই সাপের একটি বিশেষ দিক হচ্ছে এটি প্রায় একশো নয় গজের দূরে থাকা প্রাণীর উপস্থিতি টের পেয়ে যায়। আর এর বিষে রয়েছে নিউরোটক্সিন, যা নার্ভ টিস্যুর জন্য মারাত্মক। একটি পূর্ণবয়স্ক কিং কোবরা সাপের এক ছোবলে যে কোনো প্রাণীর মৃত্যু প্রায় নিশ্চিত। এত বিষাক্ত হওয়া সত্ত্বেও একটি প্রাণী রয়েছে যে কিনা এই মারাত্মক বিষেও সহজে মারা যায় না, আর সেই প্রাণীটিই হল নেউল বা বেজি। অত্যন্ত খারাপ এক শত্রুতাকে বোঝাতে আমরা যে বাগধারাটি ব্যবহার করি তা হলো সাপে নেউলে সম্পর্ক। আমরা অনেকে মনে করি সাপ ও বেজিতে যখন জীবনমরণ যুদ্ধ বেঁধে যায় তখন সাপ যদি কোনোভাবে বেজিকে একটি ছোবল দিয়ে বসে তাহলে বেজি এক ধরনের ঔষধি পাতা খেয়ে আসে, আর তাই বেজি সাপের কামড়ে মারা যায় না। কথাটাকে অনেকেই সঠিক মনে করেন। আমরা ছোটবেলায় এমনটি জানতাম এলাকার অন্যান্য ছেলেদের কাছ থেকে। কথাটা যে আসলে সত্যি নয় তা আমার মতো অনেকেই আজ জানেন। আরেকটা বিষয় হলো, দুটি ভিন্ন জাতের প্রাণীর মধ্যে আসলে এত শত্রুতাই বা কিসের? খেয়াল করলে দেখবেন যেখানে বেজি থাকে সেখানে সাপও তেমন একটা ঘেঁষতে চায় না। মূল বিষয়টা হলো সাপ বেজি ও বেজির শাবকের একটি খাদ্য, বেশ বড় সড় একটি খাদ্য। যদি নিজের জন্য নাও হয় তারপরও শাবকদের জন্য খুবই ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও বেজি সাপ শিকার করে। ভয়ঙ্কর বলছি এই কারণে যে কোবরার মতো বড় এবং বিষধর সাপ বেজিকেও ধরাশায়ী করে ফেলতে পারে, অর্থাৎ এই সাপের কামড়ে বেজির মৃত্যু হতে পারে। তবে সেটা খুব সহজে নয়, কারণ বেজিদের মস্তিষ্কে এক ধরনের নিউরোট্রান্সমিটার থাকে যা সাপের বিষকে অকেজো করে দেয়। অর্থাৎ বিষ যে নিকোটিনিক রিসেপ্টরের সঙ্গে বাইন্ড হয়, বেজির সেই রিসেপ্টর বিবর্তিত হয়ে বিষকে বাইন্ড হতে দেয় না। যদিও একাধিক ছোবলে এটিও ঠিকমতো আর কাজ করতে পারে না, তাই বিষাক্ত সাপের একাধিক ছোবলে বেজিও কিন্তু মারা যায়। তবে এখানে একটি বিষয় হলো, বেজি এতটাই ক্ষিপ্র যে সাপ বেজিকে প্রায় ছোবলই মারতে পারে না। আসলে বেজি ইচ্ছা করেই সাপকে ছোবল মারতে বাধ্য করে, আর সেটি বেজি খুব সহজেই এড়িয়ে যায় তার দক্ষ ক্ষিপ্র গতির মাধ্যমে, এবং সাপ ছোবল মারতে মারতে ক্লান্ত হয়ে পড়লে বেজি সাপটিকে ধরে ফেলে। তাই সাপ বেজির এই লড়াইয়ে অধিকাংশ ক্ষেত্রেই বেজি জয়ী হয়। তবে বেজি যে সাপকে পেলেই মেরে ফেলতে চায় তেমনটি কিন্তু পুরোপুরি সঠিকও নয়, কারণ একটি কিং কোবরা বা বড় কোনো বিষধর সাপ যে বেজিটিকেও মেরে ফেলতে পারে তা কিন্তু বেজি নিজেও জানে।
অনেকের মতে সাপ বেজির শাবকদের খেয়ে ফেলে, তাই বেজি নিজে ও শাবকদের বাঁচাতেও এ ধরনের মরণ লড়াইয়ে জড়িয়ে পড়ে। কথাটা সাপের ক্ষেত্রেও তাই। বেজির কাছ থেকে রক্ষা পেতে তাকেও এই মরণ লড়াইয়ে নামতে হয়, তাছাড়া সেও কিন্তু রক্ষা পাবে না। আর এই মরণ লড়াই শ্রেষ্ঠ ও সভ্য মানব সমাজে এতটাই জনপ্রিয় যে সাপে নেউলে সম্পর্ক বাগধারাটা আমাদের সবার কাছে খুবই পরিচিত ও ব্যবহৃত কথা। তবে প্রকৃতিতে এমনও কিছু বস্তু রয়েছে যার সাথে আবার মায়ের মতো সম্পর্ক রয়েছে এই মানুষের এবং পশু পাখির। অদ্ভুত সেই বস্তু বাওবাব গাছ সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রয়োজনীয় ও উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।